পড়ো মা, দেখি পড়ো, পড়ো তাড়াতাড়ি। ম্যামে আজকে স্কুলে জিজ্ঞাসা করবে, তখন তুমি কি পড়বে? পড়ো, পড়ো। এটা কি? তাড়াতাড়ি, রেডি হয়ে যাচ্ছি মা।
আমাকে বকা দেবে, তুমি তোমার জন্য দেরি করছিল।
হ্যাঁ।
আমাকে বকা দেবে, তোমাকে বকা দেবে না।
কি বলবে আন্টি? কি বলবে আন্টি? তোমাকে বকা দেবে যে আমার জন্য দেরি হচ্ছে, তোমাকে আন্টি বকা দেবে? তোমাকে তো বলছি এগুলি পড়তে। ফ্রুট নেম বলো তো দেখি, পারো নাকি? বলো, ফ্রুট নেম বলো। দেরি হচ্ছে না, আর একটু টাইম আছে, বলো। বলো না মা।
সবাই উঠে দাঁড়িয়ে, আমাকে আন্টি বকা দেবে দেরি করতে।
ও, সবাই স্কুলে চলে গেছে আর তুমি দেরি করছো, আন্টি বকা দেবে? বকা দেবে না, দেরি হয়নি। বলো না, ফ্রুট নেম বলো। বলবে না? বলবে না তুমি?
এটা করো না, এটা করো না, এটা করো না।
Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দেখলে মিষ্টিকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ঘরের কাজ করব, করে স্নান সকালে করে নিয়েছি, মানে স্নান টান করে জল টল, ঠাকুরের জল টল এনে রেখে দিয়েছি। এখন হচ্ছে ঠাকুর পুজো দেবো, ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে আবার একটু জল ঢেলে তারপর পুজো দেবো, তারপর আসছি। চলো পুজোটা দিয়ে দিয়ে দেখো।
ভিডিও করবে?
কেন ভিডিও করবে তুমি?
হ্যাঁ।
ভালো লাগে না।
কি ভালো লাগে তাহলে? এখন আমরা কি করব? এখন কি করবা বলো? এখন কি করবো আমরা সেটা বলো। আমার কাছে আসো। কি করবো এখন আমরা সেটা বলো। কি করবো আমরা?
আমাকে এটা ভালো লাগে না।
কি করবো? কথা বলো, তুমি না সুন্দর করে কথা বলতে পারো, কি হবে জানি বলো, আয়না নিয়ে বলো তো।
হ্যাঁ?
বলো তো দেখি। সবার সাথে
হ্যালো গাইস, দেখো বন্ধুরা, আমি এখন ভাত খাই নিয়েছি, এখন ঘুমাবো। চলো দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। আরে বাপ রে, দুষ্টু আমার।
দেখা যাক কি
দেখা যাক কি হয়। তুই ঘুমাবি, কি হবে রে? দেখা যাক কি হয়।
চলো ঘুমাবো, চলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদু খেয়ে নিয়েছে। এখন আমার মা ঘুমাবে, তারপর হচ্ছে আমি, দিদি তো স্কুলে, তারপর আমি কাজে বসবো, মাকে ঘুম পাড়িয়ে তারপর কাজে বসবো। চলো। তো মিষ্টিকে ঘুম পাড়িয়ে এখন চলে এসেছি আমি কাজ করতে। তো আমি একটু টিভি দেখতে দেখতে একটু কাজ করছিলাম, কারণ আমার এই সময়টা একটু কাজ করার সময়, কারণ ও তখন ঘুমিয়ে পড়ে। আর এই দেখো ঘুম থেকে উঠেও গেছে, প্রায় তখন বেজে গেছে 4:30। আমি এখন কাজই করছি। আর ও উঠে গেছে, এখন ওকে একটু পড়াতেও বসাবো। তুমি? হ্যাঁ, ঘুম থেকে উঠে কেন এখন কি করছো? দুষ্টামি? কখন উঠেছো?
এখন রাত হয়নি মা।
হ্যাঁ, এখন রাত হয়নি?
রাত হয়নি। পূজা হয়ে, পূজা করে ঘুমাবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা শোনো, পড়তে বসো, কালকে তোমার এক্সাম আছে, ইংলিশ কালকে। পড়তে বসো। তো সবাইকে টাটা বলে দাও যে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বলো তো।
সবাই দেখো নাচছে, লেখছি, ভিডিও করছি আমরা এখানে। আমি এখন পড়া, ঘরে পড়া হচ্ছে, এখন দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। আচ্ছা, পড়াশোনা করো। মা ভিডিওটা এখানেই শেষ করছি আজকে, আমার কাজ আছে। টাটা।